এবার রুবায়েত ফাতেমা তিনি জানালেন তার প্রথম স্বামীকে ডিভোর্স দেওয়ার কারণ তিনি জানালেন তার বয়স যখন ১৯ বছর তখন তার মেয়ে সানবির জন্মের সময় একটি নোংরা ক্লিনিকে তাকে ভর্তি করানো হয়েছিল সেই কষ্টের দিনগুলো অভিজ্ঞতা থাকে প্রথম স্বামীকে ডিভোর্স দিতে বাধ্য করেছিল দই কেটে গিয়ে আবারও ভাইরাল পরিমণি পরিমণিকে উদ্দেশ্য করে তার একজন ভক্ত লিখেছেন মনে করেছিলাম পরিমণি ভালো হইয়া গেছে বেচারিলে নাকি শোরুম খুলতে দিচ্ছে না এদিকে সে অনলাইনে কী না কী খুলে রাখছে কথায় আছে না কয়লা দুলে ময়লা যায় না সেলিব্রিটিরাও সেরকম এরা অনলাইনে নিজের সেরা অভিনয় দিয়ে মানুষের সিম পেতে নিতে চায় বাস্তবে যেই লাউ সেই কদু প্রিন্স মামনের থেকে বিতাড়িত হয়ে ক্রুতের বশবতী হয়ে লাইলা বললেন এই পঞ্চাশ বছরের বুড়ি হয়েও আমি প্রতিদিন একশোটি যুবকের প্রেমের অফার পাচ্ছি তিনি বলেন বস্তির ছেলে ওই মামুনের জন্য লাইলা কোনোদিনও কোনো কিছুতেই থেমে থাকবে না ব্যর্থ প্রেমিকের ক্রেতা পাওয়া চিত্রনায়ক রাজ, আবারও ভাইরাল পুরো ন্যাট দুনিয়ায় চাচা কোথায় হেনার বিয়ে হয়ে গেছে না আমি বিশ্বাস করি না এই ডায়লগুলো দিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন কন্টেন্ট ভাপ্পারাজ এক ইন্টারভিউতে বলেন এগুলো আমার প্রতি সাধারণ মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ এবার ঢাকার মধ্যেই মুসল্লিদের প্রবল তুপের মুখে পড়ে বাতিল করা হলো চিত্রনায়িকা অপবিশ্বাসের একটি ব্র্যান্ড প্রমোশনের প্রোগ্রাম গত আটাশে জানুয়ারি ঢাকার কামরাঙ্গি ছড়ের তালা নামের একটি রেস্তোরাঁ উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল ঢালিউড কুইন অপবিশ্বাসকে তবে স্থানীয় মুসল্লিরা বিষয়টি জানতে পেরে সংগঠিত হয়ে কামরাঙ্গিছড় থানা গিয়ে অভিযোগ জানায় এ যেন এক নতুন উপবিশ্বাসকে দেখছে নিউলোকে অনেক সুন্দর লাগছে নিজেকে অনেক পরিবর্তন করার চেষ্টা করছেন তিনি এমনটাই বলছেন তার দর্শকরা নব্বই দশকের চলচ্চিত্র অভিনেত্রী নাসরিন যার বর্তমান বয়স ছয়চল্লিশ বছর যাকে সবসময় দিলদারের নায়িকা হিসেবে দেখা হলেও তার অভিনয়ের প্রতিভা মর্যাদা তিনি কখনোই পাননি ব্যক্তিগত জীবনে নাসরিন বিয়ে করেছেন এবং তিনি দুই সন্তানের জননী বর্তমানে নাসরিন স্টেজ শো প্রোগ্রাম করে তার জীবন জীবিকা নির্বাহ করছেন এবার নিজের তুতনি বড় করে প্লাস্টিক সার্জারি করে গালের দুই দিক ডাবিয়ে ফেলেছেন ঢালিউড কুইন ওপবিশ্বাস আর এতে করে এই নায়িকার সৌন্দর্যের উৎকট একটি লোক লক্ষণীয় হয়ে উঠেছে অনেকেই বলছেন অতিরিক্ত প্লাস্টিক সার্জারির ফলে অপবিশ্বাস তার নিজের আসল নায়িকাচুক্ত সুন্দর চেহারা হারিয়ে ফেলেছে দ্বিতীয় স্বামীর মৃত্যুর পর এই প্রথম কিছুটা করা মেকআপে ক্যামেরার সামনে আসলেন রুবায়ত ফাতেমা তনি সমালোচকদের সমালোচনার ক্ষেত্র যেন আরও বেশি বেড়ে গেছে তনি বলেন তার যে প্রফেশন তাতে গ্যাট আপ মেকআপ ওরকম না হলে তার প্রফেশনের সাথে ম্যাচিং হয় না উল্লেখ্য গত পনেরো দিন আগেই তনির স্বামী ইন্তেকাল করেছেন আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে নতুন দল ঘোষণার লক্ষ্যে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ পদত্যাগ করতে যাচ্ছেন মাহফুজ আলম ও আহ্বায়ক কমিটিতে নাহিদ হবেন সদস্য সচিব দল হবে মধ্যবর্তী ধারার অপবিশ্বাসকে দেখতে কয়েক লক্ষ ভক্তের ভিড় মূলত এই ক্যাপশনটি তিনি লেখেন আসলে শোরুম উদ্বোধন করতে যাওয়ার পরেই অপবিশ্বাসকে দেখার জন্য অনেক দর্শক হয়েছিল ওয়াসিফ কানের সাথে বিভিন্ন ধরনের ফটোশ্যুট এবং প্রমোশনের কাজ করতে পেরে নায়িকা ভুবলি নিজেই অনেক খুশি কারণ ওয়াসিফ কানের সাথে ফটোশ্যুট করার কারণেই ভুবলি আবারও আলোচনার শীর্ষে এসেছেন তার সাথে প্রত্যেকটা ফটোশ্যুট ভাইরাল হয়েছে কলকাতার নায়ক দেব সাকিব কানের সাথে সিনেমা করতে আগ্রহ প্রকাশ করেছেন তিনি বলেন কোনো পরিচালক প্রযোজক যদি চিন্তা করে ভালো গল্প হয় তাহলে কেন নয় ডেফিনেটলি শাকিব কানের সাথে সিনেমা করব ব্যাংকক থেকে অপু বিশ্বাস প্লাস্টিক সার্জারি করে তার তুতনি বড় করেছিলেন এতে হিতে বিপরীত হয়েছে তার গালের স্কিনের প্রভাব পড়ে গাল সমেত স্কিনে বড় বড় গর্ত দেখা দিয়েছে ফলে এই নায়িকার সৌন্দর্য এখন জনসমক্ষে দেখার মতো নয় আর তাই হতাশগ্রস্ত অপু বিশ্বাস এভাবেই চিন্তার ভাঁজ নিয়ে নীরবে বসে থাকবেন এই নায়িকা এবার সত্তর বছরের লাশ সময়ী চিত্রনায়িকা রুজিনা আবারও সাজলেন সাদা সুব্রতা সাজে সমালোচকদের সমালোচনার জবাব দিতেই এই চিত্রনায়িকা বয়সের প্রান্তিকালে এসিও এভাবে সাজতে ভালোবাসেন সাজগুজ বিষয়ে অত্যন্ত সচেতন এই চিত্রনায়িকা বললেন নায়িকাদের কাজিত লাইট ক্যামেরা আর সাজগুজ করা আগামী সবে বরাতের পর রোবায়াত ফাতেমা তনি তিন দিনের জন্য সৌদি আরব যাচ্ছেন তবে তিনি আবারও উমরা হজ পালন করতে যাচ্ছেন কি না সে বিষয়ে স্পষ্ট করেননি তিনি বলেন সৌদি আরবে গেলে আমার মনটা শীতল হয়ে যাবে উল্লেখ্য তনির স্বামী মৃত্যুর কিছুদিন আগেও তিনি দুই সন্তানকে নিয়ে উমরা হজ পালন করে এসেছিলেন মুসল্লেদের চাপের মুখে অপবিশ্বাসের অনুষ্ঠান বাতিলের প্রতিক্রিয়ায় পরিমণি তার এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন মজা মজা পরদিন আবার লিখেছেন এবার প্লিজ আমাকে ছেড়ে দিন সুন্দর করে একটু বেঁচে থাকি উল্লেখ্য গত দুদিন আগেও পরিমণি একটি প্রোগ্রাম বাতিল হয় ইসলামিক সংগঠনগুলোর চাপে